বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জনগণ আগামী নির্বাচনে স্বাধীনভাবে ভোট দিতে পারবে। তিনি মনে করেন, এবার জনগণই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করবে এবং ভোটের পাহারা দেবে। গোল টিভির বৈঠকে তিনি বলেন, নির্বাচনে রাজনৈতিক দল ও জনগণ প্রধান অংশীজন। নির্বাচন কমিশন কেবল নির্বাচন পরিচালনা করে আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার আইন শৃঙ্খলা দেখবে। সালাউদ্দিন আরও জানান, বিএনপির অঙ্গীকার ছিল ফ্যাসিবাদের পতনের পর ফ্যাসিবাদ বিরোধী দলগুলো নির্বাচনে জয়ী হলে ঐক্যমতের ভিত্তিতে জাতীয় সরকার গঠন করা হবে। এ প্রক্রিয়ায় একত্রিশ দফা বাস্তবায়ন হবে, যার মধ্যে বিভিন্ন কমিশন গঠন কর্মপ্রতিশ্রুতিও অন্তর্ভুক্ত। বিএনপি দায়িত্বে গেলে এসব কমিশন পুনরায় গঠন করা হবে এবং প্রস্তাবগুলো দেশের সব শ্রেণীর মানুষের কাছে উন্মুক্ত করা হবে। একই সঙ্গে জাতীয় নাগরিক পার্টি নেতা রাশেদ খান মন্তব্য করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার উপদেষ্টাদের যোগ্যতা ও বুদ্ধিমত্তার উপর টিকে আছে। তিনি বলেন, পাঁচজন বিশেষ উপদেষ্টা না থাকলে সরকার এক ঘন্টাও টিকে থাকতে পারবে না। রাশেদ খান এই উপদেষ্টাদের রাজনৈতিক দলভিত্তিক ট্যাগিং দেশের অস্থিরতা সৃষ্টি করবে এবং নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করবে বলে সতর্ক করেছেন। অন্যদিকে দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে বিয়াল্লিশ জনকে সরকারি চাকরিতে অবৈধভাবে নিয়োগের তথ্য প্রকাশ করেছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম জানান, এই নিয়োগে তৎকালীন মহাপরিচালক ও উপপরিচালক প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে প্রার্থীদের নিয়োগ দিয়েছিলেন। মামলার অনুমোদন ইতোমধ্যে দেয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কোনো আইনগত বাধা না থাকায় তারা নির্বাচনের প্রতীক হিসেবে শাপলা ব্যবহার করবেন। তিনি বলেন, জুলাই সনদের আইনগত ভিত্তি এবং গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারগুলো স্পষ্ট না হওয়া পর্যন্ত তারা স্বাক্ষর করতে পারবে না। NCP জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে কখনো যাবে না এবং নিজেদের মেরুদণ্ড সোজা রেখেছে।